অফিস এমন একটা জায়গা যেখানে মরার আগে অবধি হলেও যেতেই হবে। 22শে জানুয়ারি আমার অ্যানিভার্সারি ছিল। অ্যাজ ইউজুয়াল অফিস গেছিলাম, তারপরে তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছিলাম। তাড়াতাড়ি বাড়ি ফেরার কারণ বরেরই আবদারে। উনি হুকুম করেছেন পাঠার মনোহারিণী সাথে চিকেন বিরিয়ানি। যেমন কথা তেমনই কাজ। দেখো, মনোহারিণী কষিয়েই আমি সাথে সাথে বাবুকে দিয়েছিলাম কীরকম হয়েছে জানার জন্য, যেটা সবসময় দিয়ে থাকি কষানো মাংস। দেখি কি বলেন।
সুপার।
হ্যাঁ, একেবারে সুপার হয়েছে।
কি বুঝলে, সুপার হয়েছে তাই না? যাক, এবার চলে এসেছে বিরিয়ানির চাল, এবার বসিয়ে ফেলি চালটাও। তার আগে তোমাদেরকে বলি, এতদূর যারা ভিডিওটা দেখেছো তাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য, লাস্ট অবধি দেখো। পরের দিনও কিভাবে সেলিব্রেট করলাম। বিরিয়ানি কমপ্লিট, চলো সেলিব্রেশন দেখি।
Anniversary for hi সোনা, হ্যাপি অ্যানিভার্সারি।
আমাদের এই দুইটা আছে, দুইটারে নিয়েই চলে যাবে।
অল্প অল্প নাও।
আঙ্গুলে একদম।
মায়ের কিছু গিফট দিলি না, কি হলো?
তুমি আসো, তুমি আসো। দিব। আরে আমি বোকারে এটাই নিয়ে নিয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, দিয়াকে একটু খাই দিয়ে ঠিক আছে, আসো।
আরেকবার আরেকবার আরেকবার।
আরে একসাথে দেবো তো, একসাথে দেবো ধর।
এইটুখানি লজে। হ্যাঁ
প্র্যাঙ্ক করলাম, এই নাও ধরো।
বাবার মা লিখেছে,
বাবা মা।
করো।
আমি এই ক্রিম বসে খাই।
দেখি क्या है इसके अंदर।
বাবা, এটা কিসের কাগজের? ছিঁড়েছে।
O Dairy Milk, thank you.
Thank you.
Welcome.
এই নে, তুই এটা খা, তুই এটা খা,
Thank you, thank you,
ধর এটা ধর।
Thank you.
thank you.
এই নাও।
ও বাবা, এটা
এটাও গিফট।
ও মাই গড, এটা সত্যিকারের?
না না, মিথ্যা করে।
কি বলছে?
আঙুলে পড়ি দে, পড়ি দে,
হ্যাঁ,
এটা কি সত্যি?
না গো, মিথ্যা করে।
ও মা, এটা আমি হাতে দেখেছিলাম।
আঙুলে পড়ি দে।
কি মনে হচ্ছে দেখে এটাকে?
কি হাতটা আমার কাঁপছে, কি সত্যিকারের? দাঁড়াও, এটা এখানে পড়ি। হ্যাঁ,
বলে কি আমার হাত কাঁপছে।
ওয়াও,
আবার রিং সেরিমনি হচ্ছে।
হেভি হয়েছে রে, দারুণ।
দারুণ দারুণ।
আগের বারে এইটা দিয়েছিল, এবারে এইটা।
Thank you, thank you শাশুমা, thank you, thank you, thank you.
Thank you. দিয়াই দিয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
পছন্দ হয়েছে?
আমি কিন্তু একদমই আশা করিনি এই গিফটটা, একদম পুরো শকড হয়ে গেছিলাম গিফটটা দেখে। এই না হলে বর, আমার শাশুমার হাত কিন্তু এর পেছনে সবসময় আছে, উনি কিন্তু সবসময় সাপোর্ট করেন এই জিনিসে।
দারুণ হয়েছে। এটা তো আমি মানে ভাবতেই পারিনি যে এই জিনিসটা আমি পাবো। Thank you so much my dear husband, thank you. খুবই সুন্দর হয়েছে। আমি আজকে একটা স্টোরিতে একটা ফটো দিয়েছিলাম, এটা ফুল দিয়ে, সেই ফুলটাই সত্যি হয়ে গেল। মানে আমি একটা এমনি ফুল দিয়ে ছবি দিয়েছিলাম, এর একটা ফুল। Thank you.
দেখি
কেমন হয়েছে জানিও।
সত্যি সত্যি ফুল দিয়ে শুরু একটা এই হাতে ফটো, দারুণ এক্সিলেন্ট হয়েছে।
না জল নেবে।
আছে, ও এসে খেয়ে দিয়ে চলে যাচ্ছে।
তুমি নেমন্তন্ন করেছো, আগে আমরা খাবো, তারপর তো তোমরা খাবে।
দেখো দেখো কি অবস্থা, হ্যাঁ ভাত সব শেষ হয়ে গেছে দিয়ে।
দেখো দিচ্ছে রাইস দেয়।
যাক, আমি একদম স্বপ্নেও ভাবতে পারিনি যে এত সুন্দর একটা গিফট আমি পাবো আমার বরের থেকে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলে এসেছি পরের দিনকে। যতটা আমার সামর্থ্য হয়েছিল ওইটুকুই আমি করতে পেরেছি, ডিমের ঝোল আর ভাত। এটা আমি কিছু ভালো মানুষদের দিয়ে আসবো। মেয়ের এই নতুন নতুন জামাগুলো অনেক ছোট হয়ে গেছিলো, এগুলো ভেবেছিলাম অনেকদিন ধরে দিতে যাব, কিন্তু দিয়ে ওঠা হয়নি। তো জুতো আর জামাগুলো একসাথে দিয়ে আসবো। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন এইভাবেই সবার পাশে থাকতে পারি। হয়তো বেশি কিছু করে উঠতে পারি না, মাঝে মাঝে যেটুকু সামর্থ্য থাকে করার চেষ্টা করি। সবসময় তো আর ভিডিও করে হয়ে ওঠে না, আর সেটা দেখানো উচিত বলেও মনে হয় না আমার। তবে মাঝে মধ্যে করে থাকি যাতে সবাই ইন্সপায়ার হয়ে তারাও যেন দিতে পারে ওদেরকে। যাক, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।